আসসালামু আলাইকুম, আমি ডক্টর সায়মা আহমেদ রেমি, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে বর্তমানে কর্মরত আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। আজকে কথা বলবো একটি অত্যন্ত কমন চর্মরোগ ব্রণ নিয়ে। আমরা জানি ব্রণ নারী ও পুরুষ ভেদে সবারই একটি খুব কমন ত্বকের সমস্যা। সাধারণত বয়সন্ধিকাল বা টিন এজে ব্রণের প্রকোপ বেশি দেখা গেলেও এটি যে কোনো বয়সেই আমাদের পেশেন্টরা এটি নিয়ে প্রেজেন্ট করতে পারে। এমনকি অনেক সময় বাচ্চাকালেও ব্রণের প্রকোপ দেখা যায়। তো ব্রণের কারণগুলো যদি আমরা দেখি, সেক্ষেত্রে প্রথমে আসে হরমোনাল কারণ। বয়সন্ধিকালে হরমোনের লেভেলটা হঠাৎ করে পিকে চলে যায় বা চেঞ্জ হওয়ার কারণে এই সময়টাতে ব্রণ বেশি হয়। এছাড়া রয়েছে কিছু খাদ্যাভ্যাসের কারণ, কিছু লাইফস্টাইল, যেমন অত্যাধিক ফ্রাইড ফুড বা হচ্ছে জাঙ্ক ফুড খাওয়া, ঠিক মতন ঘুম না হওয়া, অত্যাধিক স্ট্রেস, এগুলো একটি কারণ। এছাড়া আরও কিছু কারণ রয়েছে, যেমন যত্রতত্র যে কোনো কসমেটিক্স যেগুলি খুব আনহেলদি টাইপের স্কিন কেয়ার, সেগুলো ব্যবহার করা। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের স্টেরয়েড ক্রিম, যেগুলো আমাদের রোগীরা হরহামেশাই দেখা যাচ্ছে যে ওষুধের দোকান থেকে অথবা অনলাইন থেকে কিনে ব্যবহার করছে। তো এই ধরনের যে প্রোডাক্টগুলো ওনারা ব্যবহার করছে তার ফলে দেখা যায় যে ওনাদের বিভিন্ন ধরনের ব্রণ হচ্ছে। সাধারণত এই ধরনের কসমেটিক্স ইউজ করার ক্ষেত্রে দানা দানা বা বিচি এই ধরনের ব্রণগুলো বেশি দেখা যায়। এছাড়া আরও কিছু কারণ রয়েছে ব্রণের, যেমন কিছু ওষুধের সাইড ইফেক্ট হিসেবেও ব্রণ হতে পারে। তো ব্রণের এই কারণগুলো আমরা আগে সর্ট আউট করার চেষ্টা করি যে একজন পেশেন্টের আসলে কি কারণে ব্রণ হচ্ছে। তারপরেই আমরা ব্রণ দূর করার যে ট্রিটমেন্টগুলো আছে সে পদ্ধতিগুলো আমরা বেছে নিই। যেমন যদি হরমোনাল কারণে ব্রণ হয়ে থাকে, সেটা হতে পারে টিন এজ বয়সে অথবা পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস এর কারণে। তো সেক্ষেত্রে আমরা টিনেজের পেশেন্টদেরকে তার ব্রণের সিভিয়ারিটি অনুযায়ী ট্রিটমেন্ট দিয়ে থাকি। যেমন যদি অল্প ব্রণের প্রকোপ থাকে, সেক্ষেত্রে লাগানোর মেডিসিনটাই বেশি প্রেফার করা হয়, সাথে তার রেগুলার মেনটেন্যান্স হিসেবে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট যেমন ফেস ওয়াশ এবং তার স্কিন অনুযায়ী ময়শ্চারাইজার সাজেস্ট করা হয়। এছাড়া যদি মাঝারি থেকে সিভিয়ার টাইপের ব্রণ হয়, সেক্ষেত্রে খাওয়ার অ্যান্টিবায়োটিক বা এই ধরনের পাওয়ারফুল কিছু মেডিকেশন দেওয়া হয়, সাথে লাগানোর মেডিসিন এবং কিছু স্কিন কেয়ার মেডিকেটেড প্রোডাক্টও সাজেস্ট করা হয়। এছাড়া রয়েছে পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এসব পেশেন্টদেরও দেখা যায় যে খুব সিভিয়ার ব্রণের প্রকোপ হয়ে থাকে। সো এই ব্রণগুলো দেখা যায় যে একটু বড় ধরনের, কিছুটা ফোড়ার মতো দেখতে এবং খুব পেইনফুল থাকে এবং বড় বড় আকারের হয়ে থাকে। তো এসব পেশেন্টদের ক্ষেত্রে আমরা আরও কিছু ইনভেস্টিগেশন বা টেস্ট করে দেখি যে তার পলিসিস্টিক ওভারি সিনড্রোমের আর কি কি উপসর্গ রয়েছে। যেমন তার চুল পড়ার সমস্যা থাকতে পারে অথবা অবাঞ্ছিত লোমের সমস্যা থাকতে পারে। তো এ ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ওষুধ সাজেস্ট করে থাকি ব্রণের জন্য, চুলের সমস্যার জন্য এবং অবাঞ্ছিত লোমের জন্য, এবং এদের ক্ষেত্রে কিছু হরমোনাল থেরাপিও আমরা সাজেস্ট করে থাকি। আচ্ছা, এরপর রয়েছে যে বিভিন্ন ধরনের লাগানোর ক্রিম, যেমন কিছু কসমেটিক্স বা স্টেরয়েড ক্রিম লাগানোর ফলে যে ব্রণগুলো হয়, সেই ব্রণগুলো একটু ভিন্ন রকমের হয়ে থাকে, আগে বলেছি। তো এই ব্রণগুলো অনেক সময় আমাদের বের করে দেওয়ার প্রয়োজন পড়ে প্রসিডিউরের মাধ্যমে। এছাড়াও বিভিন্ন ধরনের লাগানোর মেডিসিন বা খাওয়ার মেডিসিনের মাধ্যমে এই ব্রণগুলো দূর করা সম্ভব হয়ে থাকে। এবং যদি কিছু ওষুধের সাইড এফেক্ট হিসেবে ব্রণ হয়ে থাকে, সো আমরা ওভাবে কাউন্সেলিং করে সেই অনুযায়ী ট্রিটমেন্ট দেওয়া হয়। এবং অবশ্যই ব্রণের পেশেন্টকে আমরা খুব ভালো মতো বলে থাকি যে তার লাইফস্টাইল মেনটেনেন্স বা মডিফিকেশন খুব ইম্পর্ট্যান্ট একটি প্রয়োজনীয়তা, যেমন তার খাদ্যাভ্যাস এবং তার ওয়াটার ইনটেক, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, হেলদি ব্যালেন্স ডায়েট তার ইনটেক করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণের ঘুম তার মেনটেনেন্স থেরাপির মধ্যে ফলো করতে হবে। এছাড়া ফেসটাকে রেগুলার ক্লিন করতে হবে। এমন কোনো কসমেটিক্স ইউজ করা যাবে না যেটা তার ব্রণ বা অ্যাকনিটাকে ফ্লেয়ার করছে বা বাড়িয়ে দিচ্ছে। যেমন আমাদের পেশেন্টরা অনেক সময় ময়শ্চারাইজার বা সানব্লক হিসেবে এমন কিছু প্রোডাক্ট ইউজ করে, হয়তো বা সে প্রোডাক্টগুলো ইটসেলফ খারাপ না, বাট তার স্কিনের জন্য সুইটেবল না, অথবা আমরা যেটা বলি যে কমেডোজেনিক কসমেটিক্স। সো এগুলো আমরা ব্রণের পেশেন্টদেরকে অ্যাভয়েড করতে বলি। সো এই সবগুলো প্রসিডিউরের মাধ্যমে ব্রণ ক্লিয়ার হওয়া সম্ভব। এছাড়াও আমাদের কিছু ক্লিনিক প্রসিডিউর আছে। ইন ক্লিনিকে আমরা কেমিক্যাল পিলিং সাজেস্ট করে থাকি। কেমিক্যাল পিলিং আদার যেই ট্রিটমেন্ট পদ্ধতিগুলোর কথা বলা হয়েছে, এটার সাথে খুব ভালো রেসপন্স নিয়ে আসে। তো আশা করি আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আমাদের যেসব পেশেন্টরা ব্রণের সমস্যায় ভুগছেন ওনারা উপকৃত হবেন। ধন্যবাদ।